তো মানে কথায় আছে কি জানো তো, গরিব মানুষের স্বপ্ন কোনোদিনও পূরণ হয় না। আর গরিব মানুষদের স্বপ্ন থাকতে নেই, মানে তারা পূরণই করতে পারে না টাকার অর্থের জন্য, টাকার জন্য। এখন তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই আর সুস্থও নেই। আমার শরীরটাও মানে খুবই খারাপ, মানে এই কয়েকটা দিন খুবই খারাপ যাচ্ছে আমার শরীরের অবস্থাটা। ভেবেছিলাম প্রথম পেমেন্ট পেয়েছি ইউটিউবে, তো প্রথম পেমেন্টটা পেয়ে ভেবেছিলাম ঠাকুরের ওখানে যাবো, একটু মন্দিরে গিয়ে পুজো দেবো, মায়ের মন্দিরে। সেখান থেকে এসে একটা সাইকেল কিনবো, কারণ যাতায়াতের খুব অসুবিধা হয়ে যায়, কষ্ট হয়ে যায়। মেয়েকে নিয়ে পড়তে যাওয়া নিয়ে আসা খুবই কষ্ট হয়ে যায়। ওই জন্য ভেবেছিলাম যে একটা সাইকেল নেবো, তা মনে হচ্ছে আর নেওয়া হবে না আমার, কারণ এই শরীরের যে অবস্থা, এই কয়েক 3-4 দিন ধরে যেদিন আমি পেমেন্ট পেয়েছি তার পরের দিন থেকেই আসলে কি বলতো, মানে কথায় আছে কি জানো তো, গরিব মানুষের স্বপ্ন কোনোদিনও পূরণ হয় না। আর গরিব মানুষদের স্বপ্ন থাকতে নেই, মানে তারা পূরণই করতে পারে না টাকার অর্থের জন্য, টাকার জন্য। এখন তো টাকার যুগ না, টাকা ছাড়া তো কিছুই নেই। টাকা থাকলেই সব, টাকা না থাকলে কেউ ফিরেও তাকায় না। এমনকি মা বাবা ভাই বোন যেই বলো না কেন, টাকা পয়সা না থাকলে কেউ ফিরে তাকাবে না। টাকাই হলো সব আজকালকার মানুষ। তো সেই টাকা পয়সা না থাকলে কি আর হয় বলো তো। প্রথম পেমেন্টটা যখন পেয়েছি, ভাবলাম পেমেন্ট যখন পেয়েছি মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো, দিয়ে <clears throat> যাবো একটা সাইকেল কিনবো, কিনে তারপরে বাদ বাকি টাকা কিছু রেখে দেবো। সব তো আর খরচ করা যাবে না বন্ধুরা, কারণ সব খরচ করলে হবে না, অভাবের সংসার গরিবের সংসার খরচ করলে তো আর চলবে না। তো <clears throat> যা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে এত দূর এগিয়েছি, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে আমি এত দূর এগিয়ে গেছি। তারপরেও যদি সব মানে মানে এত দিনের ফল যখন পেয়েছি তখন তো আর সেটাকে আর নষ্ট করতে পারি না না। তাই যাই হোক, পরশু দিন গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তারের ওখানে গেলে আর আজকালকার তো জানো একটু সর্দি কাশি হলেই ডাক্তারে বলে ওষুধপত্র খাও, চেক আপ করো, এটা পরীক্ষা ওটা পরীক্ষা করো। তো অবশ্য সেটা এখনও করিনি পরীক্ষাগুলো, এখন ভাবছি কি করবো কি করবো না পরীক্ষা। আর ভেবেও কি লাভ নেই, করতে তো হবে। শরীরটা যখন খারাপ হচ্ছে তো করতেই হবে, কারণ মেয়ে ছোটো, আর আমি যদি বিছানায় পড়ে যাই মানে আমার বাড়িতে মানে কেউ করারই নেই বলতে গেলে, মানে শ্বশুর শাশুড়ি নেই যে সে করবে, এমনই অবস্থা। তো সেই আমাকে করতে হবে, তো যার জন্য আমাকে সুস্থ থাকতে হলে তো আমার তো ডাক্তার দেখাতে হবে, সব রিপোর্ট সব করতেই হবে। মানে এত শরীর খারাপ তোমাদের কী বলবো, যেদিন পেমেন্ট পেয়েছি তার পরের দিন মানে এত শরীর খারাপ যে গা হাত পা এত পরিমাণে ব্যথা, আমি সেলাই করতেও পারছি না, এত পরিমাণে সেলাই তো মানে বসতেই পারছি না, মাজা ধরে যাচ্ছে, পা ব্যথা, মানে এই যে আমি হাঁটছি যে কী কষ্ট করে হাঁটছি, মানে কি বলবো তোমাদেরকে। এই মানে পায়ের তলা টলা পায়ের তালু টালু না খুব ব্যথা, গোড়ালি টোড়ালি খুব ব্যথা, কেন কি জানি এত ব্যথা আমি বুঝতে পারছি না।
তো কী করবো, মেয়েকে পড়তে দিয়ে এসেছি, ভাবছিলাম যে আমার শরীর খারাপ, ওকে পড়তে দিয়ে এই কটা একদিন তো ছুটি গেছে, তো পড়া ছুটি বেশি দিচ্ছি না, কারণ ওরও তারই অনেক দিক দিয়ে একটু ক্ষতি হয়ে যাবে পড়া টড়ার দিক দিয়ে। ওই জন্য আনছি আমার কষ্ট হোক, আমি ওকে পড়তে দিয়ে আসি। তাই ওকে পড়তে দিয়ে এসেছি, ও পড়ুক, আবার ঠিক যাবো 5:30টার সময় ওকে আনতে। তো অনেকটা পথ হেঁটে যেতে হয়, হেঁটে আবার আসতে হয়, ওই জন্য এতটাই কষ্ট হয়। তো তার জন্য ভেবেছিলাম যে একটা সাইকেল নেব, যাতে করে মানে আমার কষ্টটা দূর হয়ে যায়, মানে আমার মেয়েরও একটু কষ্টটা কম হয়, মানে ওরও তো কষ্ট হয়ে যায়, ওরও বেশি কষ্ট হয় যেদিনকে স্কুল থাকে, স্কুল থেকে এসে আবার যাও পড়তে, আবার আসো, ওরও কষ্ট হয়ে যায়। তো তার জন্য ভেবেছি সাইকেল কিনবো। আর দেখো শরীরটাও খারাপ হয়ে গেলো, মানে বলে না সুখ মানুষের অনেক সময় সহ্য না, তো প্রথম পেমেন্ট পাওয়ার সাথে সাথে আমার শরীরটা খারাপ, মানে আমার সুখ আর সহ্য হচ্ছে না, বুঝতে পেরেছো তো, এইরকমই অবস্থা আমার। তো মাঠে বসেছিলাম, ভাবলাম একটু ঘুরে এসে, তো মাঠে দেখি রোদ, ভালো লাগছে না, ঘরে একভাবে বসেছিলাম শুয়েছিলাম, ভালো লাগছে না। আরও শুয়ে থাকলে যেন আরও গা হাত পা ব্যথা করে, আমি দেখেছি আরও শুয়ে থাকলে যেন আরও গা হাত পা ব্যথা করে, ওই জন্য একটু হাঁটাচলা করি। তো হাঁটাচলার মাঠে এসেছি, মাঠে দেখো কী পরিমাণে রোদ, ওখানে রয়েছে সব ছাগল রয়েছে, ওদিকে সব ছাগল, মাঠের মধ্যে সব ছাগল রয়েছে। মাঠে যে যাবো, মাঠে একটা লোকও নেই। আর এই ভর দুপুরে মাঠে যদি যায় না আমার ভূতে ধরবে, তার থেকেও বাড়ি চলে যাওয়া অনেক ভালো। শরীরও আর চলছে না, রান্না বান্না কোনো রকম করে খাচ্ছি, কী করবো। এদিকে বাজারঘাটেরও সমস্যা, যে বাজারঘাট করবো সব দিক দিয়ে সমস্যা। এদিকে হাজব্যান্ড কাজ বাজ করছে, মানে ঠিক মতন তার মাইনেপত্রও দিচ্ছে না, এদিকে মেয়ের টিউশনি, এদিকে মেয়ের বই খাতা, মানে সবই রকমই দিয়ে চলছে। এখন দেখা যাক, ঠাকুর এখন যদি ভালো সব কিছু সব দিক দিয়ে যদি ভালো রাখে তো ভালো রাখুক, এটাই যে ঠাকুরের কাছে। বাবা এই গাছে তো অনেকটাই বোল হয়েছে দেখছি, ভালোই বোল হয়েছে। তো এইটুকুনি পুচকু গাছে, হ্যাঁ ও বাবা, তো দেখে তো মনে হচ্ছে না, ভালোই তো বোল হয়েছে গাছটাতে। ও যাক, আম খাওয়া যাবে এই গাছটাতে। অবশ্যই এটা আমাদের গাছ না কিন্তু, আরে আমাদের কাছে বোল ধরেছে এই বছর, একটু বোল ধরেছে আমাদের গাছে, আমার খুব ভালো লাগছে যে আমাদের গাছে অনেক উপরে ধরেছে, একদম গাছের মাথায় ধরেছে বোল, নিচের দিকে ধরবে তা না, উপরের দিকে বোল ধরেছে। আর কি করা যাবে, উপর থেকে পেরে খেতে হবে। এই প্রথম আমাদের আম গাছে বোল আসে, আর একটা ছোট্ট গাছে বোল এসেছে। তো আমার বর বলছে আমার ছোট্ট গাছে বোলগুলো কেটে দেবে, বলছে কেটে দিলে নাকি আরও ভালো হয়, সামনের বছর নাকি অনেক আম দেবে আমাদের, তার জন্য তোমরাও খেতে পারবে, আর যা যা আম খাবে চলে আসবে আমার বাড়িতে। আম গাছ আছে, আম হয়েছে, আম এখনও হয়নি, আমের বোল ধরেছে, তা আরও ধরছে উঠছে, তো তোমরাও চলে আসবে আমের বোল, আম টাম হলে চলে আসবে আম খাওয়ার জন্য।
বাবা, কোথাও একটু বসার জায়গা নেই যে বসো, সারা মাঠে একদম জায়গা যেন জঙ্গল আর জঙ্গল। না, যতদিন না শরীরটা না ভালো হচ্ছে ততদিন ওরও একটু খাটাখাটনি, আমার হাজব্যান্ডেরও। আর আমার ওইটুকুনি পুচকে মেয়ে দেখলে কী হবে, ও পুচকে মেয়ে দেখলে ও খুব খাটাখাটনি করে। আমার পুচকুটা, মা শরীর খারাপ, মা কিছু করতে হবে এটা করে দিচ্ছি, না বাবা থাক, ছোটো মানুষ, ওরও করাবো, নিজেরও একটু খারাপ লাগে, তাও করবে। আর বাবা যদি একবার কিছু বলেছে, বাবা বলতে তো প্রাণ আমার পুচকুর। পাতা আর পাতা, পাতা ছাড়া কোনো কথা নেই। তো এইসব ঝাড় দিচ্ছি, না দিলেও হয় না। তো আমার বর ফোন করে বলছে, হাজব্যান্ড ফোন করে বলছে যে কী কী করছো? আমি যে উঠোন বারান্দাগুলো সব ঝাড় দিচ্ছি। তো আমাকে বলছে যে এখন ঝাড় দিতে হবে না, একটু রেস্ট নাও, এরপর শরীর খারাপ করলে তখন কে দেবে? এটা অবশ্যই ঠিক বলে, কিন্তু আমাদেরকে বলো ঝাড় না দিয়েও পারি না, কী করবো? তো বর বলছে দেখি, ওকে বললাম যে তাড়াতাড়ি করে আমার শরীরটা ঠিক করো। বলছে আমি কী করে ঠিক করবো, করবো তো ডাক্তার। আমি তাও তাড়াতাড়ি বলো শরীরটা ঠিক দিতে, একটা সাইকেল কিনবো, যাবো মন্দিরে পুজো দিতে, মায়ের মন্দিরে, না গেলে হয় বলো? তা এই যে কথা বলছে এইভাবে কষ্ট হয়ে যাচ্ছে আমার একদম। তো চলো টাটা বাই, ভালো থেকো সবাই। আর এখন তো সন্ধ্যা, আমার মানে এখনও তা তোমাদেরকে আমি গুড নাইট বলে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই একটু সাবধানে থেকো। আর এই এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সবাই একটু কম ভিজো, বৃষ্টিতে নতুন জল, শরীরটা খারাপ আরোই করবে। তো চলো টাটা। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, আর খুবই ভালো লেগে থাকলে তো প্লিজ শেয়ার করে দিও তোমাদের বন্ধুদেরকে, অনেকে দেখার সুযোগ করে দিও। তো চলো টাটা বাই, ভালো থেকো।